হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে তরুণ মাল্টিমিডিয়ার টিমের ওনার এবং আমার টিমের কয়েকজন মেম্বার এখানে বসে আছে এবং তাদেরকে অভিনয় পরীক্ষা করার জন্য আমি হচ্ছে তাদেরকে চারটা মানে চারজনকে আমরা চারটা অভিনয় করে দেখাতে পারি। একই অভিনয় চারজন কি চার মতো নিজেদের মতো করে দেখাবে এবং তাদেরকে একটা চ্যালেঞ্জ দিব, দেখি তারা অ্যাপসেট করে কিনা। চলেন আমরা একটু দেখি। তোমরা এখন কি করো?
আজারি বই রইছি।
বই রইছো? আচ্ছা চলো আমরা একটা গেম খেলি।
কি গেম?
গেম হইলে যে আমরা ধরো তোমরা এখন বই রইছো, বই থাকার পর তোমরা ধরো এখন যদি মদ গাঁজা খাইয়ে বই থাকতা তাহলে তোমাকে কি মানে কিভাবে করতা, কি মুভমেন্ট তোমরা করতা, মানে কীরকম করতা সেই মাতাল অবস্থায়, এগুলো একটু সবাই আলাদা আলাদা পার্সোনাল মানে আলাদা আলাদা সবাই মানে চারজনার একটু একটু করে অভিনয় করে দেখাইতে হইবে।
কি একসাথে নাকি আলাদা আলাদা?
না আলাদা আলাদা, মানে যখন তুমি তোমারটা তোমার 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 মানে বুঝছো, মানে
মদ, গাঁজা আর
না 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 এ মানে যে কোনো একটা মাতাল অবস্থায় একটা অ্যাক্টিং করে দেখাইতে হবে, ডায়লগ নিজেকে বলতে হইবে, মানে নিজেরা যেরকম করতা যদি খাইতা তাহলে কীভাবে করতা, মানে কীরকম করতা সেই জিনিসটা একটু অভিনয় করে দেখাবা। একজন একজন উঠবে আর এই দিয়ে একটু হাইটতে হইবে আর করবে, ঠিক আছে?
আচ্ছা জি।
ওকে আচ্ছা তোমরা রেডি? আচ্ছা ফার্স্টে অনেক করে দেখাও, যেহেতু তুমি একটু সিনিয়র অ্যাক্টর, করে দাও
তাই কোন বিষয়ের গাঁজা না মদ?
যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা। ওকে আর আর উপর উপরে আসো, উপরে আমরা উপর থেকেই দেখি, যে উপরে আসো।
মদ মদ মদের বোতল পাই কি এখন?
হ্যাঁ মদের বোতল লাগবে, ওই যে সামনে একটা বোতল আছে, জাস্ট ওইটা দিয়ে কাজ চালানো যায় আমাদের।
ও
ওকে দর্শক,
রেডি।
ওকে ওকে অ্যাকশন।
আহ হ্যাঁ, তুই কেডা রে? আমি আইগো যাই আমার বউরে কমু, সুতমা রানী তোরে দিমু তালাক, তোরে বেশি আমি আমার মদ খামু। আমারে মদ খাইতে দেয় না, শেষে ওই বোতলের প্রসাব খাওয়া লাগে। কি জানি প্রসাব, থু, প্রসাবে যে এত পিনে কেটে তো আগেই বুঝি নাই। ও মা, এই নে কয়টা আঙ্গুল? মনে হয় পাঁচটা, আসলে পাঁচটা। এই নে পাঁচটা আঙ্গুল। আইজবার এই পাঁচটা আঙ্গুল দিয়ে তুই থাপড়াই আর মতাই গেলাম। যাই এবার বাড়ি যাই।
ওকে অভিনয় শেষ। এরপরে হচ্ছে মানে এরপরে সোয়াইপ অভিনয় করবে। ছোট মরিচের ঝাল কেমন আমরা সেটা দেখবো। সোয়াইপ এক অভিনয় কিন্তু করা যাবে না, মানে চারজনের ভিন্ন ভিন্ন অ্যাক্টিং করতে হইবে, একজনে যেরকম করছে ওরকম হইবে না। হ্যাঁ ওকে, হ্যাঁ তোমার মতো তুমি একটা অভিনয় করে দেখাবা, জাস্ট আমরা বলছি ডায়লগ আমরা বলবো না, ঠিক আছে?
আমি কোন মদ ছাড়া তোর কিছু দিবি না, মদ ছাড়া কিছু দিবি না।
হ্যাঁ তুমি গাঁজা গাঁজা নিয়ে করো, হ্যাঁ হাতে পাতা টাতা নিয়ে নিতে পারো আর কি এরকম। তো আমরা মাতালের পরীক্ষা করতে চাইতেছি যে মাতাল কীরকম হ্যাঁ
আমি মুখটা ধুইয়ে ওদের কি আছে।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা মাতালের এই তাড়াতাড়ি যাও। মাতালি মানে অ্যাক্টিং করতে চাই কি যেন একদম খাইয়েই ফেলাইছে, অরিজিনাল অ্যাক্টর। ঠিক আছে, ওকে সোয়াইপের পালা। সোয়াইপ, হুম
গাজায় ধরছে গাজায় ধরছে ও সখী, গাজায় এত মজা কাঁদে কেন বুঝি নাই, ও রে সখী এত মজা কে, ও রে সখী রে এত মজা কে।
ওকে সোয়াইপের অ্যাক্টিং কিন্তু শেষ। ওকে, এবার হচ্ছে নাফিসের পালা। আসো, আমরা এখন নাফিসের এখান থেকে শুরু করব।
ও মা, ও
ও মা, পড়লাম কি উপরে? ও ভালো জিনিসের উপরেই বইছি, চান্দের পীরের উপরে। ও মা, ও মা, এখানে তো সোঠা রাখা এদিক পাহাড়। ও মা রে, পড়ছি মন পৃথিবীতে আইছি মন কায়, এত মাথা ঘুরায়। ওরে এটা কি আল্লাহ। ও মা, ও মা।
ওকে, নাফিসের অ্যাক্টিং শেষ। এবার
ও মা।
ওকে, এবার হচ্ছে আমাদের বক্করের পালা। আসো, এবার তোমার অ্যাক্টিং আমরা দেখি। তুমি কিসের অভিনয় করবা?
আমি করবো ঘামের ডেন্ডি।
ওই ডেন্ডি, ডেন্ডি। ওকে আচ্ছা শুরু করো।
বাবা আমার এত ঘুরাই গা, হ্যাঁ গালে কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ একটুখানি এনে একটু পুষে দে, এনে একটা বিশাল বড় দাগ। ও বাবা, ও বাবা, ও মা, এই দাগের পিঠকে মুই বাজ্যে পড়ে গেছি। ও আল্লাহ, ও বাবা, আরে ও বাবা, ও বাবা,
দাঁড়াও দাঁড়াও, কই যাও কই যাও, শুট পারো না?
মুই শুট পারি না।
আরে অভিনয় পারো না?
না না, আমি পারি না।
দাঁড়া দাঁড়া দাঁড়াও।